অধিকার রক্ষার সংগ্রামের শহীদ কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর রহে। ইনকিলাব জিন্দাবাদ।
Red salute, red salute, comrade Dhananjay Tripura, red salute. ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
সিপিআইএম এর সংগ্রাম, কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর রহে। কমরেড ধনঞ্জয় ত্রিপুরা অমর রহে।
কমরেড উনিশশো পঁচাত্তর সালে শ্রদ্ধা জানাইছেন পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য কমরেড।
ইনকিলাব জিন্দাবাদ।
আমরা থাকব না, আমরা খাঁটি ট্রাইবেলদের ঐক্য চাই এবং তার ভিত্তিতে আন্দোলন চাই। গণমুক্তি পরিষদ সে দাবি মানলেন না, বললেন না ট্রাইবেল জাতির আঞ্চলিক স্বায়ত্তশাসনের দাবি, তার মাতৃভাষার স্বীকৃতির দাবি যদি অউপজাতিরা সমর্থন করেন, সেই উপজাতি সংগঠনগুলো এবং তাদের লোকরাও এই মিছিলে, মিটিংয়ে, সভা সমাবেশে আইন অমান্যে অংশগ্রহণ করতে পারবেন। কাজেই উপজাতি যুব সমিতি সেই আন্দোলন থেকে বয়কট করল উগ্র জাত্যাভিমানের স্লোগান দিয়ে। তারা বললেন আমরা কংগ্রেসও না, আমরা কমিউনিস্ট না, আমরা কিছুর অধীনে থাকবো না, এই স্লোগান দিয়ে তারা চলে গেলেন। আন্দোলন শুরু হলো। আন্দোলনের একটা পর্যায়ে তেসরা মার্চ সংগ্রাম কমিটি ঘোষণা করলেন সারা ত্রিপুরাকে শান্তিপূর্ণভাবে গণসত্যাগ্রহ হবে, আইন অমান্য আন্দোলন হবে। সারা ত্রিপুরাজ্যের তৎকালীন সময়তে দশটি মহকুমা, চারটি জেলা এবং ব্লক হেডকোয়ার্টারগুলোতে সর্বত্র আইন অমান্য হবে। সেই ঘোষণা মতো সরকারের তরফ থেকেও প্রস্তুতি নিল। সেই আন্দোলনে সারা ত্রিপুরায় রক্তাক্ত হলো। পঁচাত্তর সালের তেসরা মার্চ সবচেয়ে বর্বরতম ঘটনা ঘটল তৎকালীন বিলোনিয়া মহকুমার অধুনা শান্তির বাজারের জোলাইবাড়ি এলাকাতে। ওখানে আমাদের কমরেডরা ঘোষণা করলেন, সংগঠনগুলো ঘোষণা করলেন যে জোলাইবাড়িতে তহসিল অফিসের সামনে আমরা আইন অমান্য আন্দোলন করব এবং জাতি উপজাতির মানুষ তাতে যোগ দিলেন। খুব বেশি নয়, আড়াইশো থেকে তিনশো মানুষ তারা মিছিল করে তহসিল অফিসের সামনে পূর্ব ঘোষণা অনুসারে তারা মিছিল করে এগিয়ে যাচ্ছেন। কিন্তু সরকারের নির্দেশে পুলিশ এই মিছিলের উপরে কোনো সতর্কবার্তা ছাড়া গুলি চালালো এবং সেই গুলিতে মাটিতে রাজপথে লুটিয়ে পড়লেন কমরেড ধনঞ্জয় এবং আরও অনেক কমরেড। বাঙালি এবং ট্রাইবেলের রাস্তায় ত্রিপুরা রাজপথ রক্তাক্ত হলো। দাবি ছিল ট্রাইবেলদের আঞ্চলিক স্বায়ত্তশাসন, তাদের মাতৃভাষা ককবরকের দ্বিতীয় সরকারি রাজ্য ভাষা। এই দাবিতে ট্রাইবেল বাঙালির ঐক্য এই রক্তের মধ্যে দিয়ে আবারও তৈরি হলো। সে আন্দোলন চলল। আজকে আমরা স্বশাসিত জেলা পরিষদ পেয়েছি। সংবিধানের দ্বিতীয় সংবিধানের অষ্টম তফসিল মোতাবেক স্বশাসিত জেলা পরিষদ এখনও দেয়নি। আমরা যেই স্বশাসিত জেলা পরিষদ পেয়েছি সেই স্বশাসিত পরিষদ এখন কোনো অর্থাভাবে এবং তার নিষ্কর্মতার জন্য, তার প্রচেষ্টার জন্য ধুঁকছে। আজও আমরা এই পঞ্চাশ বছর পরে এসে যখন উপজাতিদের অধিকারের জন্য সংগ্রামের কথা বলছি, শহীদদের স্মরণ করছি, আমরা দেখব এই ত্রিপুরা রাজ্যের রাজনীতিতেও কিছু দল, বিশেষ করে ভারতীয় জনতা পার্টি এবং তিপ্রা মথা, জাতি উপজাতির মধ্যে বিভেদ তৈরি করবার জন্য চেষ্টা করছে। থাংচান নামে উপজাতি বিদ্বেষ, অন্যদিকে বিজেপি সরকার, কেন্দ্রীয় সরকার কি রাজ্যের সরকার উপজাতিদের প্রলোভিত করছে গ্রেটার তিপ্রাল্যান্ড, তিপ্রাল্যান্ড এই সমস্ত স্লোগান বলে বছরের পর বছর পার করে দিচ্ছে। কিন্তু উপজাতি এলাকায় না আঞ্চলিক স্বায়ত্ত শাসনের বৃহত্তর পদক্ষেপ, না উপজাতি এলাকায় উন্নয়নের কোনো অর্থনৈতিক পদক্ষেপ বা গণতান্ত্রিক কোনো ব্যবস্থাপনা কিছুই হয়নি। এইরকম অবস্থার মধ্যে আজকে দুই হাজার পনেরো সালের তেসরা মার্চ, পঁচিশ সালের তেসরা মার্চ আমরা বলবো উপজাতিদের অধিকারগুলো আজও আদায় করা সম্ভব হয়নি। উপজাতিদের আঞ্চলিক স্বায়ত্ত শাসন এলাকা ষষ্ঠ তফসিল মোতাবেক স্বরাজ্য জেলা পরিষদ গঠিত হয়েছে ঠিক, তার হাতে আরও অধিক ক্ষমতা এবং তার হাতে অর্থ হস্তান্তর করতে হবে ভারত সরকারকে এবং এই এডিসি এলাকায় উন্নয়নের জন্য যথাযথ ব্যবস্থা উন্নয়নের প্রক্রিয়া চালু করতে হবে। ককবরক ত্রিপুরার সংখ্যাগরিষ্ঠ উপজাতিদের মাতৃভাষা ভারতীয় সংবিধানের অষ্টম তফসিল মোতাবেক তাকে স্বীকৃতি দিতে হবে, তাকে স্বীকৃতি চাই। এই জন্য যে আন্দোলন, সে আন্দোলন এখনও চলছে। আর এখনও যাত্রাভাবে আন্দোলন এবং থাংসান নামে উপজাতিদের বিভ্রান্ত করার আন্দোলন, সে আন্দোলন চলছে। আমাদের দৃঢ় বিশ্বাস গণতান্ত্রিক শক্তির ঐক্যবদ্ধ আন্দোলন এই বিভেদকে পরাজিত করতে পারবে। আমরা এগিয়ে যাব শহীদদের এ কথাই বলে।